কি ভাবছেন দলে দলে এত মানুষ কোথায় যাচ্ছে? সেটা জানতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। আমরা আজকে কোথায় এসেছি সম্পূর্ণ ভিডিওতে তার ডিটেল আমরা জানিয়েছি, তাহলে ভিডিওটা দেখতে থাকুন আমাদের সঙ্গে।
শ্রী শ্রী বাবা খড়গেশ্বর ধাম দক্ষিণ 24 পরগনা জেলার জয়রামপুর গ্রামে অবস্থিত এই খড়গেশ্বর ধাম, আর আমি এই গ্রামেরই বাসিন্দা। তাহলে চলুন আজকে আমার সঙ্গে আমাদের এই গ্রামের ঐতিহ্যপূর্ণ মেলা সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। প্রত্যেক বছর লক্ষাধিক মানুষ হাট সন্ন্যাস ও নীলষষ্ঠী উপলক্ষে আমাদের এই গ্রামে এসে থাকেন। নীল বলতে এখানে বাবা নীলকণ্ঠ অর্থাৎ মহাদেবকে বোঝানো হয়েছে। গঙ্গাসাগর মেলার পরেই দক্ষিণ 24 পরগনা জেলার দ্বিতীয় বৃহত্তম মেলা হল আমাদের এই জয়রামপুর গ্রামের নীলষষ্ঠীর মেলা। এবং এই কারণেই আমি এবং আমার মতো আমাদের সমস্ত জয়রামপুরবাসী আমরা যথেষ্ট গর্ব অনুভব করি এই মেলার কারণে। চৈত্র সংক্রান্তির আগের দিন এই নীলষষ্ঠী পালিত হয়। পুরাণ অনুসারে ওই দিন মাতা সতীর পুনর্জন্মের রূপ পার্বতী বা নীলচণ্ডীর সাথে বাবা মহাদেবের বিবাহ হয়েছিল। নীলষষ্ঠী কোনো ষষ্ঠী তিথি না হলেও ষষ্ঠী দেবীর ব্রতকথা অনুসারে সকল মায়েরা এই ব্রত পালন করে থাকেন। এই ব্রতকথা অনুসারে এক গ্রামে এক ব্রাহ্মণ ও তাঁর স্ত্রীর পাঁচজন সন্তান ছিল, যা মতান্তরে কোনো কোনো ব্রতকথায় সাতজনও বলা হয়ে থাকে।
কিন্তু অতি অল্প বয়সেই তাদের সকল সন্তান মারা যায়। এই ব্রাহ্মণ ও ব্রাহ্মণী সমস্ত প্রকার ব্রত ও নিয়ম আচার অনুষ্ঠান পালন করতেন। তা সত্ত্বেও যখন তাদের সকল সন্তান মারা যায়, তাতে তাদের ভগবানের প্রতি বিশ্বাস কিছুটা হলেও কমে যায়। এরপর তারা কাশীতে চলে যান। একদিন তারা দুজনে কাশীর এক ঘাটে বসে কান্নাকাটি করছিলেন। তখনই ষষ্ঠী দেবী তাদের সামনে এক বৃদ্ধা রূপে আসেন ও তাদের দুঃখের কারণ জিজ্ঞাসা করেন। তারা মা ষষ্ঠীর সমস্ত প্রশ্নের যথারীতি উত্তর দেন। তখন দেবী বলেন, শুধু নিয়ম পালনেই হয় না, ভগবানের উপর প্রকৃত বিশ্বাস রাখাটাও জরুরি। তারপর দেবী তাদের নীলষষ্ঠী পালনের উপদেশ দেন। চৈত্র সংক্রান্তির আগের দিন সকল মায়েদের সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলা বাবা নীলকণ্ঠের মাথায় জল দিয়ে নিজের সন্তানের মঙ্গল কামনা করে একটি বাতি জ্বালিয়ে পূজা দিতে হবে। তারপর আহার গ্রহণ করা যাবে, কিন্তু তাতে চাল জাতীয় কিছু থাকলে হবে না। ব্রতকথা অনুসারে ব্রাহ্মণী বাড়ি ফিরে এই ব্রত পালন করেন ও তারপর তিনি আবার মাতৃত্বের স্বাদ পান এবং তাদের অনেক উন্নতি হয়। তিনি তারপর থেকে এই ব্রতের প্রচার করতে থাকেন।
তাই যুগ যুগ ধরে এই ব্রত পালিত হয়ে আসছে। দক্ষিণ 24 পরগনা জেলার এই খড়গেশ্বর ধাম লোককথা অনুযায়ী 500 বছরের পুরানো। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা নানা জায়গার পবিত্র জল নিয়ে আসেন বাঁকে করে বাবার মাথায় ঢালার জন্যে। কিছু কিছু দল প্রায় 100 কিলোমিটার দূর থেকে পায়ে হেঁটে এই মন্দিরে এসে পৌঁছান এবং তাদের মধ্যে অনেকেই নানান দেবদেবীর মাটির মূর্তি তৈরি করিয়ে নিজেদের কাঁধে করে বয়ে নিয়ে আসেন আমাদের এই শ্রী শ্রী বাবা খড়গেশ্বর ধাম মন্দিরে। মন্দিরটিকে ঘিরে 4-5 দিন ধরে উৎসব চলে আমাদের এই জয়রামপুর গ্রামে। হ্যাঁ, স্থানীয় মানুষের কাছে এটি উৎসবের থেকে কোনো অংশেই কম নয়। আমাদের এই মেলা সারা দিন রাত্রি ব্যাপী হয়। রাত্রে এর সৌন্দর্য 10 গুণ বেড়ে যায়। চারিদিকে যত রং দেখা যায় তা প্রায় সবই নতুন বছরের আসার আগাম ইশারা দেয়। দূর দূরান্ত থেকে বহু ব্যবসায়ীরা আসেন এই মেলাতে ব্যবসা করতে। সকল প্রকার সাংসারিক জিনিসই আপনারা এই মেলাতে এলে দেখতে পাবেন। বিশেষ করে পাথরের ও কাঠের জিনিস সবথেকে বেশি বিক্রি হয় এই মেলাতে। এছাড়াও বহু মনোহারি পণ্যের দোকানও আপনারা এই মেলাতে এলে দেখতে পাবেন, যা আপনাদের চোখ আকর্ষণ করবেই।
ভক্তদের সমাগমের জন্যে স্থানীয় প্রশাসন যথেষ্ট সুন্দর ব্যবস্থা করে থাকেন। মেলার কয়েকটা দিন আমাদের এই জয়রামপুর রাস্তার যান চলাচল কিছুটা হলেও স্তব্ধ হয়ে যায়। স্থানীয় মানুষেরা তাদের নিজেদের বাড়িতে যথাসম্ভব জায়গা দিয়ে থাকেন মেলায় আগত যাত্রীদের। আপনারা আমাদের এই জয়রামপুর গ্রামের মেলাতে যদি আসেন, তাহলে রাস্তার দুই ধারেই বহু জলসত্র দেখতে পাবেন, যেগুলি বহু সহৃদয় মানুষ তাদের ব্যক্তিগত উদ্যোগে করে থাকেন। মূল মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির ও তার ঠিক পাশেই আছে এই মন্দিরেরই প্রতিষ্ঠা পুকুর। সকল ভক্তরা এসে প্রথমে এই পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢেলে নীলের বাতি জ্বালিয়ে তাদের পূজা সম্পূর্ণ করেন। কিভাবে আসবেন এই মেলায়? তার জন্যে প্রথমে আপনাকে আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার আমতলায়। আমতলা হলো ডায়মন্ড হারবার রোডের উপরে অবস্থিত একটি ছোট শহর। আমতলার চৌরাস্তার মোড় থেকে nibaran dutta road এ আপনারা অসংখ্য ভ্যান ও টোটো এবং অটো পেয়ে যাবেন জয়রামপুরে আসার জন্যে। মেলার কয়েকদিন আপনাকে জয়রামপুর মোড়ে নেমে যেতে হবে এবং জয়রামপুর মোড় থেকে জয়রামপুর মন্দির পর্যন্ত 1.5 কিলোমিটার রাস্তা আপনাকে পায়ে হেঁটেই আসতে হবে, কারণ এই সময়টা গাড়ি চলাচলের অনুমতি থাকে না। এছাড়াও বজবজ হয়ে bakhra hat পেরিয়ে আপনারা এই জয়রামপুরে এসে পৌঁছতে পারবেন। মেলা সম্পর্কিত যদি কোনো ধরনের কোনো প্রশ্ন আপনাদের থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন আর bangalee traveller চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আগামী দিনে আরও এরকম অনেক ভালো ভালো ভিডিও দেখার জন্যে। ধন্যবাদ।